একটা শর্টকাট পিঠার রেসিপি শেয়ার করি। তো এদিকে নিয়ে নিচ্ছি তাল, একদম কাঁচা তাল, মানে জাল দেওয়া না তালটা আর কি, কাঁচা না, পাকা তালটাকেই নেওয়া হয়েছে। সেখান থেকে আমি 2 কাপ পরিমাণে তাল এখানে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি একদম পাকা কলা। তো আপনারা এখানেও যে অন্য যে কোনো কলা নিতে পারবেন। আর হচ্ছে দিয়ে দিচ্ছি নারকেল, একটা নারকেলের অর্ধেকটা পরিমাণ এখানে নেওয়া হয়েছে। এখন কলাগুলো ভালো করে চটকে একদম মিহি করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কলাটাকে ঘুরিয়ে দিতে পারেন, একদম মিহি হয়ে যাবে। তো আমি হাত দিয়েই চটকে নিচ্ছি। তালের সাথে নারকেল একসাথে সবগুলো ভালো করে পেস্ট করে নিব, যাতে কলার কোনো দানা না থাকে। তো এখন এই পর্যায়ে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আটা। তো আটা যতটুকু, মানে এই মিশ্রণটার সাথে যতটুকু পরিমাণে আটা যাবে ততটুকুই দিয়ে দিচ্ছি, আর সাথে এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। তো আটাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিলে যে কোনো পিঠারই স্বাদটা ব্যালেন্স হয়। আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যার যার স্বাদ অনুযায়ী, কেউ চিনি বেশি খান কেউ কম খান, তো সেই পরিমাণে দিয়ে নেবেন। একদম সহজ পিঠা, যেটা সবাই জানেন। তো আমি এটা দেখানোর কিছু নাই, বলারও কিছু নাই, তারপরও হচ্ছে তৈরি করে নিচ্ছি, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এটাকে ভালো করে আবারও ভালো করে মেখে নিব। আর মাখানোটা যত ভালো হবে পিঠাটা ততটাই সফট হবে। তো এই যে এখন এ মাখানো হচ্ছে, এটাকে আমি প্রায় 2-3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, মানে মেখে অন্য কাজ করেছি, এতে পিঠার ডোটা ভালো করে মেরিনেট হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে চলে আসলাম, প্রায় আমার এখানে 2-3 ঘন্টা পরে আমি চলে আসছি চুলার কাছে। এবার চুলায় গরম তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এরপরে একটা একটা করে ছেড়ে দিয়েছি। কি বুঝতে পারছেন যে কত সহজ একটা পিঠা? আবার অনেকেই কিন্তু কমেন্ট করবে যে এত সহজ পিঠা কেন দেখানো লাগে। তারপরও যেহেতু তৈরি করেছি আর আমি যেহেতু ভিডিও করি, তার জন্য সব কিছুই সহজ কঠিন সব কিছুই ছাড়তে হয়, কারণ এত নতুন নতুন আইডিয়া কোথা থেকে পাবো। তো দেখেন অনেকক্ষণ রেস্টে রাখার ফলে পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। এবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর কলা দিলে এই পিঠাটা একদম অনেকটা সফট হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে একটু কড়া করে ভেজে নিব চুলায়। আমি কিন্তু পিঠাটা চুলায় ভাজছি, চুলার আঁচটা একদম মিডিয়ামে আছে, বেশি জাল দিলে আবার পুড়ে যাবে, আবার কম জালেও কিন্তু ফুলবে না। তো মোটামুটি মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর একটু ওই যে কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি, যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো হচ্ছে উঠিয়ে নিলাম। তো অল ফাইনালি আমার পিঠা কিন্তু ভাজা শেষ, এই হচ্ছে ফাইনাল লুক। এই যে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপি।